আপনি কি জানেন, মাত্র পঞ্চাশ বছর আগে চীন ছিল বিশ্বের গরিবতম দেশগুলোর একটি, আর আজ তারা চাঁদে মহাকাশযান পাঠাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে। কিভাবে এটা সম্ভব হলো? চলুন আজ আমরা জানবো চীনের সেই অবিশ্বাস্য উত্থানের গল্প। সালাম আলাইকুম everyone, this is Mister Sain and you watching Ministories. সাল উনিশশো উনপঞ্চাশ, চীনের অবস্থা ছিল খুবই করুণ। গৃহযুদ্ধ, বিদেশি আক্রমণ আর দারিদ্রতা ছিল চীনের নিত্যসঙ্গী। মানুষ ক্ষুধার্ত ছিল, দেশের অর্থনীতি ছিল ভঙ্গুর। চীনের প্রাচীন গৌরব তখন শুধু ইতিহাসের পাতায় বন্দী।
দীর্ঘ যুদ্ধের কারণে চীনের অর্থনীতি ছিল ভয়াবহ বিধ্বস্ত। কৃষি উৎপাদন এবং শিল্প উৎপাদন দুই প্রায় ভেঙে পড়েছিল। দুর্ভিক্ষ এবং মুদ্রাস্ফীতি ছিল ব্যাপক। উনিশশো উনপঞ্চাশ সালের পর থেকে চীনা কমিউনিটি সরকার জমিদারদের জমি কেড়ে কৃষকদের মধ্যে বিতরণ করা শুরু করে। ল্যান্ড টু the Taylor নীতি চালু হয়। সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া, ছিল প্রথম দেশ যারা উনিশশো উনপঞ্চাশ সালে গণপ্রজাতন্ত্রী চীনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়। কিন্তু আমেরিকা ও পশ্চিম দেশগুলো তখনও তাইওয়ানকে আসল চীন হিসেবে মেনে চলত। পিপলস লিবারেশন আর্মি পিএলএ তখন শক্তিশালী বাহিনী হয়ে উঠেছিল। তারা চীনের অধিকাংশ ভূখণ্ড তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। ব্যতিক্রম ছিল তাইওয়ান, হংকং ও মেকাও। নতুন সরকারের লক্ষ্য ছিল সাক্ষরতা বৃদ্ধি, নারী পুরুষ সমতা, সামাজিক অনাচার দূর করা। পুরনো চিন্তা, পুরনো সংস্কৃতি, পুরনো রীতিনীতি ও পুরনো অভ্যাস দূর করার চেষ্টা শুরু হয়, যদিও কালচারাল রেভলিউশন পরবর্তী ঘটনা।
উনিশশো আটাত্তর সালে Deng Xiaoping ক্ষমতায় আসেন। তিনি ঘোষণা করেন এখন সময় পরিবর্তনের। চীন উন্মুক্ত অর্থনীতির দিকে এগিয়ে যেতে শুরু করে। চাষাবাদ, ছোট ব্যবসা, বিদেশি বিনিয়োগের পথ খুলে দেওয়া হয়। চীনের জনগণ প্রথমবারের মতো আশা দেখতে শুরু।
উনিশশো আটাত্তর সালে Deng Xiaoping বলেন, বিলি বা বিড়াল, কালো বা সাদা, যাই হোক, যদি ইঁদুর ধরতে পারে সেটাই ভালো। মানে আদর্শ বাদ দিয়ে বাস্তব উন্নয়নের দিকে নজর দিতে হবে। ফলে কৃষিতে হাউস হোল্ড রেসপন্সিবিলিটি সিস্টেম চালু হয়। কৃষকরা নিজেদের উৎপাদিত পণ্যের কিছু অংশ নিজেরা রাখতে পারে ও বাজারেও বিক্রি করতে পারে। প্রথম দিকে পরিবর্তন ধীরে ধীরে দেখা গেলেও গ্রাম ও শহরের মধ্যে উন্নতির পার্থক্য স্পষ্ট হতে থাকে। মানুষ স্বাধীনভাবে ব্যবসা করতে শুরু করে।
উনিশশো আশির দশক থেকে চীন পুরো বিশ্বকে রপ্তানি করতে শুরু করে। প্রতিটি মোবাইল ফোন, কাপড়, খেলনা সবকিছুতেই লেখা হতে লাগলো মেড ইন china. চীনের অর্থনীতি বছরে দশ শতাংশেরও বেশি হারে বাড়তে লাগলো এবং আজ চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি।
উনিশশো আশি সালে চীন চারটি স্পেশাল ইকোনমিক জোন, বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরি করে: শেনজেন, জুহাই, শান্তাও, জিয়ামেন। এগুলোর মাধ্যমে বিদেশি বিনিয়োগ টানা হয়, ট্যাক্স ছাড় ও অন্যান্য সুবিধা প্রদান করা হয়। পরীক্ষামূলকভাবে ক্যাপিটালিজমের কিছু উপাদান চালু হয়। শেনজেন পরে পৃথিবীর দ্রুততম উন্নয়নশীল শহরগুলোর একটি হয়ে ওঠে। দেশটিতে তখনও কমিউনিস্ট পার্টির কড়া নিয়ন্ত্রণ ছিল, তবে অর্থনৈতিক খোলামেলা নীতির কারণে কিছু সামাজিক পরিবর্তন দেখা যেতে শুরু করে। Deng Xiaoping বারবার জোর দিতেন, রাজনৈতিক নয়, অর্থনৈতিক উন্নয়নই এর প্রধান লক্ষ্য। উনিশশো আশি সালে সরকার আনুষ্ঠানিকভাবে ওয়ান চাইল্ড পলিসি চালু করে। একটি পরিবারে একটি সন্তানের বেশি জন্ম নিলে নানান ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া শুরু করে। উদ্দেশ্য ছিল জনসংখ্যা বৃদ্ধির হার কমানো, যাতে খাদ্য ও রিসোর্সের সংকট না হয়। চীন আস্তে আস্তে পশ্চিমা দেশগুলোর সাথে বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক গড়ে তুলতে থাকে। উনিশশো আশি সালের দিকে চীন বিশ্ব ব্যাংক ও আইএমএফ এর সদস্য হয়।
একটু প্রশ্ন করি আপনাদের, আপনাদের মতে চীনের এই উত্থানের সবচেয়ে বড় কারণ কি? অর্থনীতি, প্রযুক্তি নাকি সামরিক শক্তি? কমেন্টে আপনার মতামত লিখে জানান। চীন শুধু অর্থনৈতিক নয়, সামরিক ও প্রযুক্তিতেও বিপ্লব ঘটিয়েছে। তাদের তৈরি হয়েছে অত্যাধুনিক যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র, রোবট। চাঁদে মহাকাশযান পাঠিয়ে চীন প্রমাণ করেছে তারা প্রযুক্তির দিক থেকেও বিশ্বকে নেতৃত্ব দিতে চায়।
চীনের আরেকটি বৃহৎ পরিকল্পনা হলো Belt and Road Initiative. এই প্রকল্পের মাধ্যমে চীন এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের শত শত দেশকে রাস্তাঘাট, রেললাইন ও বন্দর নির্মাণে সাহায্য করেছে। এইভাবে তারা বিশ্বজুড়ে নিজেদের প্রভাব বিস্তারে এক আধিপত্য লড়াইয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আজ চীন শুধু একটি দেশ নয়, একটি বিশ্ব শক্তি। তবে প্রশ্ন থেকে যায়, আগামী দশকে চীন কি আমেরিকাকে ছাড়িয়ে বিশ্বের এক নম্বর পরাশক্তি হয়ে উঠবে? ভিডিও শেষ করার আগে একটি মজার তথ্য, আপনি কি জানেন চীনে প্রতিদিন গড়ে একশোটিরও বেশি নতুন বিল্ডিং তৈরি হয়? মানে আপনি যখন এই ভিডিও দেখছিলেন তখনও চীনে নতুন ভবনের কাজ শুরু হয়েছে। অবিশ্বাস্য, তাই না? বাই the way, আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। Those who are watching my video from YouTube, please subscribe, and those who are watching my video from Facebook or any other social media platform, please like share. এমন চমকপ্রদ ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। বাই বাই, আসসালামু আলাইকুম।